গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো গেস আমাদের ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে গেস ইভেন্ট চলে এসেছে, যেখানে গেস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা ম্যাক্স সেভেনের গান স্কিন পেতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। এবং গেস এর সাথে কিন্তু আমরা গেস ম্যাজিক কিউবের একটা ইভেন্ট দেখতে পেয়ে গেছি। এই ইভেন্টটা শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের মধ্যে এসেছে। গেস এই যে ম্যাজিক কিউবটা দেখতে পাচ্ছ না, এটা তোমরা কি করে নেবা এ টু জেড তোমাদের বলবো। এবং গেস এর সাথে আরো একটা ইভেন্ট এসেছে, যেটা হচ্ছে কি তোমার ম্যাক্স সেভেনের ইভেন্ট, ওটা তোমরা কি করে কমপ্লিট করবে ওটাও বলবো। তো বন্ধুরা চলো ফার্স্ট টাইম তোমাদের বলে দিই এই ইভেন্টটা তোমরা কি করে কমপ্লিট করবা। গেস এই যে ম্যাক্স সেভেনের গান স্কিন দেখতে পাচ্ছ, এটা পার্মানেন্ট পেয়ে যাবা। এটা গেস আজকে থেকে মানে পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে, ঠিক আছে। এবং গেস এখানে কিন্তু অনেক কয়টা আইটেম দেখতে পাচ্ছ কি, এখানে তোমরা যদি সিম্পল লক্ষ্য করো তাহলে কি এখানে আমাদের গেস মিশন দিয়েছে লগ ইন সাত দিন, মানে কি তোমাদের টোটালি কি সাত দিন গেমের মধ্যে প্রবেশ করতে হবে, তাহলে তোমরা কিন্তু গেস এটা ম্যাক্স সেভেনের গান স্কিন সম্পূর্ণ ফ্রিতে পার্মানেন্ট নিতে পারবা। একদম সহজ মিশন, শুধু তোমাদের গেমের মধ্যে প্রবেশ করতে হবে, তাহলে তোমরা কিন্তু গেস এই ম্যাক্স সেভেনের গান স্কিনে পেয়ে যাও। তো গেস এখানে গ্যারেনা ফ্রি ফায়ার আরো একটি ইভেন্ট দিয়েছে ঈদ মুবারক নামে। গেস তোমাদেরকে ভালো করে বললে কথাটাকে শুনে নাও। গেস ইভেন্টটা আজকে দিলেও কিন্তু গেস ইভেন্টটা চালু হবে বা শুরু হবে তিন দিন পর। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, এখানে লেখা আছে ইভেন্ট স্টার্টিং ইন তিন ডে বাইশ ঘন্টা, মানে তিন দিন বাইশ ঘন্টা পর। এবং সেটা হচ্ছে আমাদের উনত্রিশ তারিখ থেকে ইভেন্টটা চলবে এবং একত্রিশ তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে, ঠিক আছে। উনত্রিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে। ইভেন্টটা কিন্তু গেমের মধ্যে গেছে আগে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অ্যাড করে দিয়েছে। তোমরা এই আজকে কিন্তু এই মিশনগুলো কমপ্লিট করতে পারবে না। গেস কমপ্লিট করার দিন হচ্ছে উনত্রিশ তারিখ, ঠিক আছে, বুঝিয়ে বলতে পারলাম। তো এবার চলো তোমাদের বলে দিই এখানে যে মিশনটা রয়েছে মিশনটা কি। বন্ধুরা এখানে তোমরা যে লক্ষ্য করে এখানে অর দেওয়া আছে, ঠিক আছে, মানে যে কোনো একটা মিশন তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবা। গেস প্রথমে যদি লক্ষ্য করে এখানে লেখা আছে enemy eliminate in B R C S rank, মানে কি তোমাদেরকে বিআর এবং সিএস র্যাঙ্কের মধ্যে তোমাদেরকে কুড়িটা এনিমি কিল করতে হবে, ঠিক আছে, মানে মারতে হবে আর কি। তো বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করে এখানে বিআর এবং সিএস র্যাঙ্ক, এটা তোমরা কিন্তু অনেকেই বুঝতে পারো না। চলো বন্ধুরা তোমাদের বুঝে বলে দিই, তাহলে তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে সুবিধা হবে, ঠিক আছে। বন্ধুরা এখানে আমার একটু নেট প্রবলেম করছে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বিআর মোড এবং তারপরে হচ্ছে এটা সিএস মোড। যেহেতু আমার এটা ফেক অ্যাকাউন্ট, এর জন্য কিন্তু পাঁচ লেভেল পর্যন্ত আপ করা হয়নি। তো বন্ধুরা চলো তোমাদেরকে বলে দিই, বলে দিলাম কোনটা সিএস কোনটা বিআর। তো বন্ধুরা দ্বিতীয় নম্বরে যে মিশনটা থেকে এখানে রয়েছে play B R C S rank for ষাট মিনিট, মানে তোমাদেরকে প্লে মানে র্যাঙ্ক মোড খেলতে হবে না সিএস টোটালি ষাট মিনিট, তাহলে তোমরা কিন্তু এখান থেকে ভাউচারটা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ক্লেম করতে পারবে। পরের মিশনটি কি আছে চলো বন্ধুরা বলে দিই। বন্ধুরা এখানে তোমরা যদি দেখো কি সেম টু সেম মিশন আছে, eliminate enemy in B R C S rank three time, মানে তোমাদেরকে তিরিশটা এনিমি মারতে হবে, না হলে তোমাদেরকে play B R C S rank for একশো বিশ মিনিট, মানে কি তোমাদের না তো একশো কুড়ি মিনিট কিন্তু গেম প্লে করতে হবে, ঠিক আছে। এর সাথে সাথে বন্ধুরা তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করিস এটা কি মিশন আছে চলো বলে দিই, এটাও সেম টু সেম মিশন আছে, তোমাদেরকে সিএস র্যাঙ্কের মধ্যে পঞ্চাশটা কিল করতে হবে, না হলে কি তোমাদের টোটালি কিন্তু একশো আশি মিনিট কিন্তু গেম প্লে করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদেরকে আমরা একটা কথা বলে গেছি, এখানে দেখতে পাচ্ছ প্লে একশো আশি মিনিট। তোমাদের এই মিশনটা তোমরা কি করে কমপ্লিট করবে খুব সহজে পাঁচ মিনিটের মধ্যে। উনত্রিশ তারিখ যখন আসবে না তোমরা পাঁচ মিনিটের মধ্যে কিন্তু ইভেন্টটা কিন্তু কমপ্লিট করতে পারবে গাইস। হ্যাঁ গাইস ঠিকই শুনেছো, কি করে চলো বলে দিই। তো বন্ধুরা এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ না বন্ধুরা, এখানে টোটালি গাইস দুটো মিশন দিয়েছে। এক নম্বর মিশনে যে তোমাদের একশোটা এনিমি একশো আশি মিনিট গেম প্লে করতে হবে, ঠিক আছে? এবং না হলে গেস কিন্তু তোমরা এখান থেকে টোটালি পঞ্চাশটা এনিমি কিল করতে হবে। তো বন্ধুরা, তোমরা টোটালি পঞ্চাশটা এনিমি কিল করবা, তাহলে কিন্তু গেস ইজিলি ভাবে মিশনটা কমপ্লিট হয়ে যায়। তোমরা যদি বলো আমরা কিল করতে পারবো না, তাহলে গেম প্লে করবো গেস একশো আশি মিনিট, মানে হচ্ছে টোটালি তিন ঘন্টা তোমাদের গেম প্লে করতে হবে। বন্ধুরা, তোমাদেরকে আবার বলছি, এই ম্যাজিক কিউবের ইভেন্টটা কিন্তু উনত্রিশ তারিখ থেকে আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, উনত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ইভেন্টটা চলবে। আজকে যেহেতু গেমের ফাইলের মধ্যে অ্যাড করেছে, কিন্তু আজকে থেকে তোমরা কিন্তু মিশন কমপ্লিট করতে পারবে। এই ছিল আজকের মিশন কমপ্লিট করা ভিডিও। তো ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye, দেখাবে পরে কোনো নেক্সট ভিডিওতে।